নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো ঠান্ডা লাগা এবং তার প্রতিকার। এই ঠান্ডা লাগার জন্যে সবথেকে ভালো হোমিওপ্যাথি ওষুধ আপনারা কী খাবেন সেটা নিয়েই আলোচনা করব। তাই ভিডিওটি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা দেখবেন হঠাৎ নাক দিয়ে জল ঝরছে, মাথা ব্যথা করছে, এর পাশাপাশি ঘন ঘন দেখবেন হাঁচি পড়ছে, চোখ লাল হয়ে আসছে, চোখ দিয়ে জল ঝরে যাওয়ার মতো অবস্থা। এরকম সিমটম দেখা মাত্রই আপনাকে বুঝে নিতে হবে আপনার ঠান্ডা লেগে গেছে। এটা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে অ্যালার্জিজনিত হয়ে থাকে। আপনারা দেখবেন বদ্ধ রুমে বেশি অস্বস্তি লাগছে, এর থেকে খোলা বাতাসে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এবার আসি এর সবথেকে ভালো হোমিওপ্যাথি ওষুধ কী। এর সবথেকে ভালো হোমিওপ্যাথি ওষুধ হলো allium cepa, যেটা পেঁয়াজ থেকে তৈরি হয়েছে। এই ওষুধটি আপনারা কিভাবে খাবেন? এই ওষুধটি আপনারা দিনে 3 বার 2 ফোঁটা করে খাবেন। এই রোগটি সেরে গেলে তারপর খাওয়া বন্ধ করে দেবেন। কন্টিনিউ 5-6 দিন ধরে এটা খেয়ে যাবেন, তাহলে দেখবেন খুব ভালো উপকৃত হবেন। আশা করি বন্ধুরা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন, তাহলে আমরা আরও উৎসাহিত হয়ে এই ধরনের ভিডিও আপনাদেরকে দিতে পারবো। ধন্যবাদ।